আসসালামু আলাইকুম। আজকে দেখো আমি তোমাদের মধ্যে আবারও হাজির হয়ে গেছি এই অসম্ভব সুন্দর নকশি কাঁথাটা সেলাই করে দেখাবো। আসলে কাঁথাটা যে এত সুন্দর হয় আমি ভাবতে পারিনি। এখানে দেখো আমি একটা ছোট্ট কাঁথা পেতে নিয়েছি। এখন একটা কোনা থেকে এই যে দেখো হালকা একটু বেশি করে সেলাই করে নিলাম যাতে সুতার মুখটা খুলে না যায়। তারপর দেখো ঘুরিয়ে ফুলের মতো করে নিলাম, নিয়ে তার মধ্য দিয়ে এই যে আবার সেলাই করে নিলাম। এখন সোজাভাবে কিন্তু সেলাই করতেছি। এখন এর এই যে কোনা দেখতে পাচ্ছ, কোনায় কিন্তু আবারও সেই ফুলের পাপড়ি দিয়ে নিলাম, নিয়ে আবারও সোজাভাবে তার মধ্য দিয়ে সেলাই করে যাচ্ছি। এক্ষেত্রেও দেখতে পাচ্ছ যে আমি কিন্তু সোজাভাবে সেলাই করতেছি। হাফ ইঞ্চি পরিমাণের মতোই কিন্তু আমি গ্যাপ রাখতেছি। তোমরা চাইলে আরও বেশি রাখতে পারো ফাঁকা, কিন্তু আমি হাফ ইঞ্চির মতোই রাখছি। একইভাবে আবারও কিন্তু এই কোনায়ও ফুলের পাপড়ির মতো দিয়ে নিচ্ছি। তারপর এই যে সোজাভাবে সেলাই করে নিলাম। এখন দেখতে পাচ্ছ এই যে সর্বপ্রথম দিছিলাম না ফুলের পাপড়ি, তার মধ্য দিয়ে কিন্তু সেলাই করে নিলাম। নিয়ে এখন এই দুইটা ফুলের পাপড়ির মাঝখান দিয়ে এসে তারপর দুই সাইডে দুইটা ফুলের পাপড়ি হবে, কিন্তু আমি একটা ফুলের পাপড়ি সর্বপ্রথম দিয়ে নিচ্ছি। পরবর্তীতে যখন ঘুরে আবার ওইখানে যাব তখন কিন্তু আবার আরও একটা দিব। এখানে কিন্তু এই যে দেখো আমি কিন্তু দুইটা দুই দিকেই ফুলের পাপড়ি দিচ্ছি, কিন্তু তার ভিতরে দেখো আমি কিন্তু এই যে নিচের যে দুইটা ফুলের পাপড়ি ওর মাঝখান দিয়ে কিন্তু সোজাভাবে সেলাই করে নিচ্ছি। নিয়ে তারপর একইভাবে একই নিয়মে সেলাই করে যাচ্ছি। এখন এই যে দেখো এখানেও কিন্তু ফুলের পাপড়ির মতো দিয়ে নিলাম। নিয়ে এই যে নিচের দুইটা যে ফুলের পাপড়ি ছিল তার মধ্য দিয়ে সেলাই করে নিয়ে আবারও কিন্তু সেই আর এক সাইডে ফুলের পাপড়ি দিয়ে নিলাম। দেখতে পাচ্ছ দুই সাইডে কিন্তু দুইটা করে করে ফুলের পাপড়ি হচ্ছে। আর তোমরা যথাসম্ভব চেষ্টা করবা লাইনগুলা যেন সোজা হয়, সোজা হলে দেখতে একটু বেশি ভালো লাগবে। সামান্য একটু হাতের কাজে আঁকা বাঁকা হয় কোনো ব্যাপার না, কিন্তু যথেষ্ট চেষ্টা করবা সোজাভাবে সেলাইটা দেওয়ার জন্য। আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আমি সবসময় আসলে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করি, কিন্তু ক্যাপকাটে কি একটা সমস্যা হয়েছে, আমার যতদূর ধারণা ক্যাপকাট প্রো হয়েছে, সেজন্য আমি ক্যাপকাট দিয়ে ভিডিও এডিট করতে পারতেছি না। এর জন্য ইনশট আজকে ব্যবহার করলাম প্রথমবার।
তারপর ভিডিওটা এডিট করলাম। কিন্তু জানো, এই ভিডিওটা সর্বপ্রথম আমি ক্যাপকাটে এডিট করছিলাম, করার পরে যখন সেভ করব তখন আর হচ্ছে না, তখন ডেবিট অথবা ক্রেডিট কার্ড যাচ্ছে, কারণ মাসিক একটা চার্জ কাটবে। তারপর বাধ্য হয়ে আবার এই ভিডিওটা কিন্তু আমি ইনশট দিয়ে এডিট করছি, করে তারপর হচ্ছে আজকে আপলোড দিচ্ছি। এর জন্য কিন্তু একটা লাইক আমি পেতেই পারি। আর একটা কথা, আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর কোথাও বুঝতে সমস্যা হলে তো কমেন্ট সাথে সাথেই করবা। এখন দেখো এই যে একইভাবে আমি কিন্তু সেলাইটা করে নিচ্ছি। আজকের এই কাঁথাটা কিন্তু আমি পুরাটাই তোমাদের সেলাই করে দেখানোর চেষ্টা করছি, কিন্তু কিছু কিছু জায়গায় একটু কেটে দিয়ে ছোট করে নিচ্ছি আর কি ভিডিওটা। আমার মনে হয় আর তোমাদেরকে বলে বোঝাইতে হবে না যে কিভাবে আমি সেলাই করতেছি, আশা করি তোমরা বুঝতে পারছো। আর আমি তো জানো সব সময় মেশিনের উপরের অংশে 2 গুণ সুতা ব্যবহার করি, আর সব সময় আমি নর্মাল 5 টাকা দামের সুতার কাঠি ইউজ করি। আমি কোনো বোম সুতা বা অন্য কোনো সুতা ব্যবহার করি না, বা কোন সুতাও ইউজ করি না, কারণ ওইগুলার থেকে 5 টাকা দামের যে সুতাগুলা ওইগুলা হচ্ছে চিকচিক করে বেশি, সেজন্য আমি এই সুতাটাই বেশি ব্যবহার করি। তোমাদের যেই সুতা দিয়ে সেলাই করতে সুবিধা হয় তোমরা সেই সুতাই ব্যবহার করতে পারো, শুধু 2 গুণ অথবা 3 গুণ করে নিয়ে সেলাই করবা, আর ববিন কেসে সেখানে 1 গুণ সুতা ব্যবহার করবা। একইভাবে আবারও আমি সেলাই করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, ওই সেই সর্বপ্রথম দেখাইছিলাম না যে হালকা একটা অংশ বাকি থাকতেছে, ওই যে সেই বাকি অংশটা সেলাই করে নিলাম। এখন একইভাবে আমি বাকি সবগুলা লাইনই সেলাই করে নিব।
আমার প্রায় অনেকখানি সেলাই করা হয়ে গেছে। এখানেও কিন্তু আমি আরও পাপড়ি দিয়ে নিব। এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটু ছোট করে দিয়েছি, কিন্তু ওটা সেলাই করার পরে বোঝা যাবে না। কিন্তু আমি যদি আরও আগে সেলাইটা শেষ করতাম তাহলে অনেক ফাঁকা থেকে যেত, এর জন্য এইভাবেই সেলাই করেছি। এখানেও দেখো আমি কিন্তু ফুলের পাপড়ি এই যে দিয়ে নিচ্ছি। এখন দেখো এখান থেকে সোজাভাবে কিন্তু সেলাই করে আসলাম, এসে এখানেও কিন্তু আরও একটা পাপড়ি এই যে দিয়ে নিলাম ছোট করে, আসলে গায়ে গায়ে লেগে গেছে, কোনো সমস্যা হবে না, বোঝা যাবে না অতটা। এখন এই যে বাঁকা করে তিন কোণার মতো করে সেলাই করে নিব। নিয়ে এখন এর মাঝখান দিয়ে কিন্তু সেলাই করব না, এর হালকা একটু সাইডে সরে এসে তারপর সোজাভাবে সেলাই করব। কিন্তু তোমাদের যদি জায়গা ভিতরে বেশি না থাকে তাহলে কিন্তু সোজাভাবে সেলাই করে আসতে পারো, কিন্তু আমার যেহেতু জায়গার পরিমাণটা ভিতরে কাঁথার অংশ বেশি থেকে গেছে সেজন্য আমি এইভাবে দুইটা লাইন সেলাই করে দিলাম। তোমাদের যদি ভিতরে জায়গা কম থাকে তাহলে একটা লাইন সেলাই করলেও হবে। এই যে দেখো আমার সেলাই করা শেষ, মাশাআল্লাহ কাঁথাটা কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেই দোয়া করি। আল্লাহ হাফেজ।